Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এটা হচ্ছে সিদ্ধেশ্বরী হিমঘর প্রাইভেট লিমিটেড। এই কোল্ড স্টোরেজের অনার হচ্ছেন বিকাশ আগরওয়ালজি। এই কোল্ড স্টোরেজটি হচ্ছে ভিলেজ বেলুর, রায়না, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। আজ 8 ডিসেম্বর রবিবার 2024। আজকে আমি যে খবরটা পেলাম, সারা ভারতবর্ষের একমাত্র lady chief minister Mamata Banerjee, পশ্চিমবঙ্গের একমাত্র সম্রাজ্ঞী মমতা ব্যানার্জি, আমার মা মমতা ব্যানার্জি, উনি একটি সুখবর আমি পেলাম যে বিহার ঝাড়খণ্ড বর্ডার উনি শিথিল করেছেন। কালকে খবর পেয়েছিলাম উত্তরবঙ্গের বর্ডার শিথিল করেছেন, আজকে খবর পেলাম বিহার ঝাড়খণ্ডের বর্ডার শিথিল করেছেন। তো আমার মা যে আলু চাষি হিতৈষী, এটা সন্দেহের কোনো অবকাশ রাখে না। আমার মা যে আলু চাষি হিতৈষী, আলু চাষির প্রকৃত বন্ধু, সেটা সন্দেহের কোনো অবকাশ রাখে না। পিন্টু ঘোষ, দাদা দাম বাড়বে? এখন এটা ডিসেম্বর মাস, চাইলেই দাম বাড়বে, না চাইলে দাম বাড়বে না, কমবে। ডিসেম্বর মাস হচ্ছে not guarantee mass. December মাসের সঠিক গ্যারান্টি দিয়ে কিচ্ছু বলা যাবে না, বাড়তেও পারে কমতেও পারে। যে সমস্ত কোল্ড স্টোরেজে লাট হয়ে যাচ্ছে, যাদের আলু লাট হচ্ছে, দিনের বেলায় যা গরম আছে আবার রাত্রিরে ঠান্ডা, তাতে করে বড় বড় কল হয়ে যাবে, শর্টেজ বেড়ে যাবে। তো লাটের আলু লাটে না রেখে সেই আলু যেনাদের লাট হয়ে গেছে তেনাদের বিক্রি করা উচিত বলে আমার মনে হয়। যেগুলো মেশিন চলছে, যার টাকা আছে রিস্ক নেওয়া, সে রিস্ক নিতে পারে। যার টাকা হারিয়ে গেলে সহ্য করার ক্ষমতা আছে সেই একমাত্র রিস্ক নিতে পারে। উত্তরপ্রদেশে তো ব্যাপক হারে আলু ভাঙা চলছে, তো নতুন আলু যে বাংলা আসবে না সেটা তো গ্যারান্টি দিয়ে বলা বড় মুশকিল।
ইরফান খান, বাইরে কবে থেকে আলু যাবে? এই তো কালকে খবর পেয়েছিলাম আসাম বর্ডার শিথিল করেছে, আজকে খবর পেলাম বিহার ঝাড়খণ্ডের বর্ডার শিথিল করেছে। খুব ভালো খবর। এই মুহূর্তে মেদিনীপুরের বর্ডারটা শিথিল হয়েছে কি না কোনো ব্যাপারই সঠিক তথ্য আমাকে দিতে পারেনি। তো মেদিনীপুরের বিষয়টা আমি আগামীকাল বলতে পারবো। গতকাল রাত্রিরে লাইভে আমার মায়ের কাছে অনুরোধ সমস্ত বর্ডার উন্মুক্ত করার জন্য। তার কারণ হচ্ছে যে যেটা মোটা আলু, মোটা আলুটা কোনোদিনই উড়িষ্যা বাজারে যাবে না। মোটা আলুটা কখন উড়িষ্যার মোকামে যায়? যখন বাংলার বাজার খারাপ থাকে তখন। বাংলায় বাজার ভালো আছে, মোটা আলু কলকাতা মার্কেটেই আসবে। গুড ইভিনিং ভাই রামশঙ্কর, গুড ইভিনিং। কালীকিঙ্কর রায়, এখন দাদা কালীকিঙ্কর বাবু নতুন আলুর চাষ, নতুন আলু বলতে হাইব্রিড পোগরাজটাকে বলা হয়। পোগরাজের চাষটা তো একটু কম আছে, বাংলায় পোগরাজের চাষটা একটু কম আছে। আর জ্যোতি, হিমাঙ্গিনী এগুলোর চাষ একটু বেশি আছে। নতুন আলু বাইরে থেকে কবে বাংলাদেশ যাবে? এখন কথা হচ্ছে আমার মা যদি সমস্ত বর্ডার উন্মুক্ত করে দেয় তাহলে তো উত্তরপ্রদেশের নতুন আলুটা বাংলাদেশ ওরা এলসি নিয়ে বসে আছে। মা বর্ডার ছাড়ছে না বলে তো নতুন আলু লোড করতে পারছে না, ভয় খাচ্ছে সব। অবশ্যই আমার মা নিশ্চয়ই ছেলের কথা শুনবে, শুনছে বলেই তো আসামের বর্ডার ছেড়েছে, বিহার ঝাড়খণ্ডের বর্ডার শিথিল করে দিয়েছে। শুধু মেদিনীপুরের খবরটা আমি পাইনি যে ওটা সঠিক বর্ডারটা ছেড়েছে না ছাড়েনি। আমার কাছে খবর আছে মেদিনীপুর শিথিল হয়ে গেছে, এটা খবর আছে, কিন্তু আমি কনফার্ম হতে পারিনি। কনফার্ম কাল সকালে হয়ে যাব যে মা উড়িষ্যা বর্ডার ছেড়েছেন কি না। গতকাল রাত্রিরে তো আমি আপিল করেছিলাম যে বাংলার সমস্ত বর্ডারকে উন্মুক্ত করার জন্য।
জয়দেব ঘোষ ভাই, এটা ডিসেম্বর মাস হতে পারে, হতে পারে 1500, হতে পারে 500। এটা হচ্ছে not guarantee মাস, এটা 100 100 আমি বলতে পারবো না। সৌভিক ভাই, বর্ডার তো আসামের বর্ডার খুলে দিয়েছে, বিহার ঝাড়খণ্ডের বর্ডার খুলে দিয়েছে, আমার কাছে খবর এসছে। কিন্তু মেদিনীপুরের বর্ডারও খুলে দিয়েছে বলে আমার কাছে খবর আছে, কিন্তু ওটা আমি কনফার্ম হতে পারি। কনফার্ম আগামী কালকে লাইভে আমি বলে দেবো। শফিউল সৈনি, আরে ভাই শেষ কথা, তোমার লোকাল আলু যদি পুরনো আলু নতুন আলুর সঙ্গে লড়াই করতে পারবে না, কিন্তু সেটা তো এখন অনেক দেরি আছে। বাংলার নতুন আলু কবে উঠবে? বাংলার নতুন আলু জানুয়ারি 15 তারিখের আগে দেখা পাওয়া বড় মুশকিল। 10টা রেক চেয়েছিল, 10টা রেক কনফার্ম হয়নি তো, কনফার্ম হয়েছে 5টা রেক। এবারে কিছু ঝাড়খণ্ড যাবে, কিছু উড়িষ্যা যাবে, কিছু ঝাড়খণ্ড কিছু উড়িষ্যা, সবটাই উড়িষ্যা যাবে না। আগে যে রেকটা হচ্ছে সেটা পরশু যে রেকটা লাগবে, যে রেকটা পরশু লোড হবে, ওটা হচ্ছে আগ্রা আলিগড় থেকে লোড হবে, ওইটা ঝাড়খণ্ড আসবে। दिनेश जी, राधे राधे दिनेश जी। दिनेश जी आपने पूछा नया आलू का भाव तो डाउन है पुराना से, लेकिन जो भाव चल रहा है नया पुराना का भाव और नहीं गिरेगा। उत्तर प्रदेश में जितना 10 रेक है, आसाम सॉरी डाउन नहीं होगा यूपी का।
দীনেশ বর্মাজি দাদা, বর্তমানে আলুর দাম কত যাবে? যা যাচ্ছে এরকমই থাকবে। কোনোদিন যেমন গতকাল প্রচুর হচ্ছে স্টোরে লাট হবে, মোটামুটি 90% স্টোরে লাট হওয়া শুরু হবে। তো সোমবারের আলুটা তো সোমবারের জন্য কলকাতার আলুটা তো লোড হয়ে গেছে সোমবারের জন্য। সোমবারে কলকাতার বাজারে কোনো এফেক্ট পড়বে না, কিন্তু সোমবারে যেটা মঙ্গলবারের জন্য সোমবার লোড হবে সেই আলুটা কিন্তু ডালায় একটু কম যাবে। একটু কম যাবে মানে তো 190টা স্টোরে লাট হচ্ছে, লাট যেহেতু হবে সেই স্টোরে কোনো ডেলিভারি হবে না, কোনো ড্রাই হবে না। সেই হিসেবে মঙ্গলবারের থেকে কলকাতামুখী আলুর মার্কেটটা বাড়ার সম্ভাবনা আছে। কোন বর্ডার দিয়ে বাংলাদেশ আলু যায়? বাংলাদেশ আলু যাওয়ার অনেক বর্ডার আছে। মা আমি এখন লাইভে আছি, একটু পরে বলবো, আমার চ্যানেলে লাইভ চলছে। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। রঞ্জিত বর্মন, আপনার নতুন আলু 20 দিন পরে, 20 দিন পরে নতুন আলু তোমার যদি ভাঙা হয়, তোমার কোথায় বাড়ি একটু ঠিকানাটা বললে ভালো হয়। 20 দিন পরে তুমি নতুন আলু দেবে, তোমার ঠিকানাটা বলো। লাইভে ফোনটা বন্ধ রাখতেই হয়, কিন্তু কথা হচ্ছে যে যে ফোনটা রিসিভ না করলে নয় সেটা রিসিভ, তবে চেষ্টা করব ফোন রিসিভ না করার চেষ্টা করব। গুড ইভিনিং সীমন্ত কোলে ভাই, গুড ইভিনিং।
সাউথ বাংলায় আলুর চাষটা কেমন হচ্ছে? সাউথ বাংলা যাব, আমাকে যেতে দেন, সমস্ত রিপোর্ট পাবেন, একটু ধৈর্য ধরুন। দাদা কোতুলপুরে আজকে কি দাম? এখন তো আর মার্কেট দিচ্ছে না, ফোন করে জানতে হবে, বলতে পারবো না আমি এখন আর গ্রুপে মার্কেট দেওয়া বন্ধ করে দিয়েছি। আপনার বাড়ি, তোমার বাড়িটা আর জানা হলো না ভাই। ওই তো বলছি ডিসেম্বর মাস যে কোনো সময় বাড়তে পারে, যে কোনো সময় কমতে পারে। 15 জানুয়ারি के आसपास नया आलू का भाव बढ़ सकता है ऐसी। हाँ, खुदाई घटेगा तो भाव तो बढ़ेगा ही, खुदाई घटेगा, आवक कम होगा, भाव तो बढ़ेगा ही। पुराना का भाव भी बढ़ेगा, नया का भाव भी बढ़ेगा, और वो ऑल ओवर इंडिया में बढ़ेगा। তোমার বাড়ি মহেন্দার? ঠিক আছে, তোমার বাড়ি মহেন্দার, তোমার মহেন্দারের মাঠে আমি যাব। তোমার 20 দিন পরে কেমন আলু নতুন দিতে পারো আমি ওটা দেখবো আর লোককে দেখাবো। দাদা K22 আলুর দাম আর কি হবে নি? আর কি বর্ডার খুলবে? K22 আলুর জন্য তো বর্ডার খুলতেই হবে। মাকে তো বলছি যে মিডিয়াম আলু K22 আলু আমাদের বেঙ্গলে চলে না। राजीव, पंजाब बीजा का क्या भाव है? पंजाब बीजा का कोई भाव नहीं है, जो जैसा भाव में कस्टमर मिल रहा है उसी भाव में दे रहा है, बिक जाए यही बड़ी बात है, कोई भाव नहीं है। पिंटू दास, 15 दिसंबर उत्तर प्रदेश का নিউ আলু শেষ হয়ে যাবে, হতে পারে। আরে ভাই, উত্তরপ্রদেশ ছোটোখাটো স্টেট নয়, বিশাল স্টেট। উত্তরপ্রদেশ কখনো শেষ হবে না। উত্তরপ্রদেশ হচ্ছে গভীর সমুদ্র। শুভম, কবে দাম বাড়বে? আমার মা মার্কেটে মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে, আমি কি বলবো? মা পাটা সরিয়ে নিলে এখনই দাম বাড়বে।
Punjab seed weather water rate, हाँ वाटर रेट ही है तो पंजाब सीड वाटर रेट है। শ্রীমন্ত ভাই বলছে পাঞ্জাব সিড ওয়াটার রেট। আরে খেলা अभी बाकी है, <laughs> গেম ওভার। তুমি গেম ওভার দেখাচ্ছ, আজকে তো সবার লাভ হচ্ছে, তুমি আলু রাখতে পারলে না, তুমি লাভ করতে পারলে না। 15 जनवरी का आलू का क्या भाव रह सकता है एमपी वाले के लिए? देखिए दिनेश जी, ऑल ओवर इंडिया में आलू का भाव बढ़ेगा, ऑल ओवर इंडिया में। तो जब यूपी का भाव बढ़ेगा, एमपी का बढ़ेगा, गुजरात का बढ़ेगा, बंगाल का भी बढ़ेगा। आलू का शॉर्टेज जब होगा हर स्टेट में आलू का भाव बढ़ेगा। Good evening. না না, কাল থেকে স্টোরগুলোতে লাট হবে না, লাট হলে কোনো ডেলিভারি হয় না, লাট হলে কোনো ডেলিভারি হয় না। তার কারণ হচ্ছে যে, হ্যাঁ আজকে একটা আমার মাকে একটা কথা বলি, তার কারণ হচ্ছে যে আমার মায়ের কাছে খবর ছিল যত আলু আছে সমস্ত আলুটা স্টোর মালিকের। তো আমার মাকে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আপনি আপনার বিশ্বস্ত স্পাই লাগান, সমস্ত স্টোরে চেক করে দেখুক। কাল থেকে তো লাট হবে, পরশু তরশু, তার মানে সোম মঙ্গল বুধ, বুধবার কি বৃহস্পতিবারে আপনি স্পাই পাঠিয়ে দেন, যতগুলো স্টোরে লাট হবে, 190টা স্টোরে লাট হচ্ছে, তো আপনি দেখুন কটা লাট স্টোর মালিকের আছে, সমস্ত আলুটা আছে কৃষকের, সমস্ত আলুটা কৃষকের। এবার তো লাট হচ্ছে, এবার কতটা দুধ আছে আর কতটা জল আছে আপনি দেখতে পাবেন। যে রাজ্যে স্টোর মালিকদের চুল দেনায় বিকিয়ে আছে, যে রাজ্যের 70% কোল্ড স্টোরেজ ব্যাংক ডিভোল্ডার, সেই রাজ্যে স্টোর মালিকরা আলু রাখার টাকা কোথা থেকে পাবে? যেটা হ্যাড্ডা ম্যাড্ডা করে লোন করে কিছু আলু রেখেছিল, 30শে নভেম্বর যে স্টোর মালিক লোন শোধ করতে পারবে তার জানুয়ারির প্রথমেই তার লোন স্যাংশন হয়ে যাবে। সে আগামী বছরে লোন স্যাংশন করার জন্য সমস্ত আলু বিক্রি করে দিয়েছে, যদিও তিনি রেখে থেকে থাকেন। তবে স্টোর মালিকদের আলু রাখার ক্ষমতা বেঙ্গলের স্টোর মালিকদের নেই, আছে 10-20% স্টোর মালিকের, 10% স্টোর মালিকের থাকতে পারে ক্ষমতা, কিন্তু কথা হচ্ছে সেই সব মালিকদের হাতে আর কোনো আলু নেই। তার কারণ সকলেই ক্যাশ ক্রেডিট লোনটা সকলেই নেন। আরে মিনাল ভাই, গুড ইভিনিং ভাই, মিনাল বাগ ভাই, বহুদিন পর তুমি এলে, খুব ভালো লাগছে। তুমি না থাকলে লাইফটা ঠিক জমে না। তোমার ইংরেজি আমি অত ভাই লেখাপড়া জানি না, মূর্খ সূর্খ মানুষ ভাই, ছোটোখাটো ইংরেজি হলে পড়তে পারি। পাঞ্জাব বীজ কি আর দাম डिमांड रहेगा बंगाल में? बंगाल में और डिमांड नहीं रहेगा। जो किसान 3500 से लेके 6500 रुपया कट्टा अपना घर में घुसा लिया, उसका घर में लड़ाई हो रहा है। अभी कम भाव में जो जिस भाव में बोल रहा है उसी भाव में उनको बीजा मिल रहा है, उसका घर में लड़ाई झगड़ा शुरू हो गया अभी से। दिनेश बर्मन দাদা আবার আলুর চাষ করাটা বেকার। সেটা অবশ্যই, তার কারণ হচ্ছে যে আগামী লোডিংয়ে আলুর দাম হওয়াটা মুশকিল। তবে হ্যাঁ, দাম হতে পারে যদি আমার মা ডিক্লেয়ার করে দেয় যে আমি আলু নিয়ে আলুতে কোনো হস্তক্ষেপ করব না, তাহলে হয়তো লোডাররা ফিরতে পারে, না হলে বাংলা ছেড়ে লোডার চলে যাচ্ছে উত্তরপ্রদেশ। কোন জেলাতে প্রথম আলু তোলা হবে? প্রথম আলু তোলা হবে মুর্শিদাবাদ, ডাক বাংলা। ডাক বাংলায় প্রথম আলু তোলা হবে। 2700 টাকা দাম হবে। বাংলায় আমার মা আছে, পেঁ দিয়ে লাট করে দেবে, 2700 টাকা দাম হবে। বর্ডার কবে থেকে খুলবে ভাই? বর্ডার মাকে তো বলছি সমস্ত বর্ডার খোলার জন্যে। না, মেদিনীপুরের বর্ডার যদি আমার মা না খোলে তাহলে K22-এর চাষিরা মরে যাবে। K22টা আমাদের বাংলায় কোনো মোকামে বিক্রি হয় না।
আমাদের এখানে 30 থেকে 40 দিনের মধ্যে আলু তোলা হবে পোখরাজ, মোটামুটি দাম কি হতে পারে? পোখরাজ আলুর দাম ভালো থাকবে ভাই, আফটার লোডিং পর্যন্ত আলুর দাম কমবে না, না কমার সম্ভাবনা বেশি আফটার লোডিং পর্যন্ত, মানে লোডের আলু পর্যন্ত ভাঙা হয়ে যেতে পারে। এটা শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষ জুড়ে। আরে মায়ের কাছে রিপোর্ট আছে যে আলু আছে স্টোর মালিক আর ব্যবসাদারের, আর আপনি বলছেন চাষির আলু। তাহলে এবার এটা আমি মাকে বোঝাবো কি করে? আমি বলছি সমস্ত আলুটা কৃষকের, আপনি এনকোয়ারি করুন। অবশ্যই কাল লাইভে আসবো শুভম, অবশ্যই কাল লাইভে আসবো। এই স্টোর থেকেই লাইভ হবে, এই বিকাশ আগরওয়ালজি স্টোর, মা সিদ্ধেশ্বরী হিমঘর। কাল কি মার্কেট হবে? কাল থেকে মার্কেটে আপট্রেন্ড হয়ে যাবে, আপট্রেন্ড হবে, মোটা আলু আপট্রেন্ড হবে, আপট্রেন্ড হবে। 10-20 টাকা হলেও প্যাকেটে বাড়বে কাল থেকে, 50 টাকাও প্যাকেটে বাড়তে পারে, অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক। তবে আমার মায়ের কাছে একটাই অনুরোধ, আপনি মেদিনীপুরের বর্ডার খুলুন আর প্রতিটা স্টোরে আলু অভিজ্ঞ এরকম লোক রাখুন। শুধু আপনার লোক লক্ষ্য রাখবে যে মোটা আলুটা বাংলার বাইরে যাতে না যায়। মোটা আলু কেউ বাংলার বাইরে নিয়ে যাবে না, গড় আলুটাই বাংলার বাইরে যাবে। আর K22 আলু বাংলার কোনো মোকামে চলবে না, নাহলে K22-এর চাষিরা কেঁদে মরে যাচ্ছে। আমার কাছে ফোনের পর ফোন আসছে। আপনার কাছে অনুরোধ, আপনি যেমন উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের বর্ডার শিথিল করেছেন, সেই রকম আপনি মেদিনীপুরের বর্ডারটাও শিথিল করে দেন। আর প্রতি স্টোরে আপনার প্রতিনিধি রাখুন যিনি আলু সম্বন্ধে বোঝেন। তার কারণ গড় আলু, ছোট আলুগুলো বাইরে যেতে দেন, নাহলে আমার চাষি মরে যাবে, শেষ পরিণতি খুব খারাপ হয়ে যাবে রে ভাই, খুব খারাপ হয়ে যাবে। K22 তো এখানে চলবে না। এটাই আমার মায়ের কাছে অনুরোধ। আমি চাই বাংলার আলু চাষি পরিবারটা আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক, ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহানন্দ।